দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো গোপালগঞ্জ কিন্তু একেবারে রণক্ষেত্রে পরিণত হয়েছে।
গোপালগঞ্জের উদ্দেশ্যে আসেন এবং গোপালগঞ্জে যখন
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কে কিন্তু ইট পাটকেল ফেলে কিন্তু এখানে সড়ক অবরোধের চেষ্টা কিন্তু করেছে পুলিশ।
দুপুর 1টা বাজে, ঠিক দুপুর 1টার পর কিন্তু তারা গোপালগঞ্জে এসে পৌঁছানোর পরেই কিন্তু সেখানে তাদের যেই সমাবেশ স্থল রয়েছে, যে পদযাত্রার স্থল, সেই মঞ্চ কিন্তু ভেঙে
সেনাবাহিনীর পক্ষ থেকে তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা কিন্তু করছে। আমরা কিন্তু গাড়ি বহরের ঠিক পিছনে রয়েছে, সামনে কিন্তু রয়েছে হাসনাত সার্জিসের তথা এনসিপির যে গাড়ি বহর সেটি কিন্তু রয়েছে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং সেখানে ভেঙে চুরমার করে দেওয়ার পরে,
দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সেনাবাহিনীর যে যৌথ প্রচেষ্টা সেটি কিন্তু অব্যাহত রয়েছে।
সেটিকে ভেঙে চুরমার করে দেওয়ার পরেও আমরা যে চিত্র দেখতে পেয়েছি, তার আগে কিন্তু ইউএনওর গাড়ি বহরে হামলা চালানো হয় এবং ঠিক তার আগে এক পুলিশ সদস্যের যে গাড়ি বহর রয়েছে, সেই গাড়ি বহরে হামলা চালিয়ে পুরো গাড়ি বহর কিন্তু ভেঙে ফেলা হয়।
আমাদের কথা বলতে কিন্তু প্রচন্ড কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সেই গাড়ি কিন্তু পুরো জ্বালিয়ে দেওয়া হয়। প্রথমে হামলা, ভাঙচুর করে কিন্তু পুরো গাড়ি বহরটিকে কিন্তু
দর্শক, আমরা দেখেছি যে একদম সকালে উলপুর একটি গ্রামের ভিতরে কিন্তু আমরা দেখেছি যে পুলিশের একটি গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু ঘটে।
কিন্তু সেই গাড়ি বহরে কিন্তু আগুন ধরানো দেখা ছিল এবং এরপরে
তারপর আমরা দেখেছি যে যখন এনসিপির নেতাকর্মীরা এখানে আসে, তারপর আমরা দেখেছি তাদের এনসিপির গাড়ি বহরকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান কিন্তু দিয়েছে।
এরপরে হচ্ছে যে সেখানে পুলিশ দপ্তরের সেখানে কিন্তু তাদের
এরপরও কিন্তু আমরা দেখেছি যে এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু সমাবেশ স্থলে এসেছে।
মঞ্চটি ছিল, সেই মঞ্চ কিন্তু ভেঙে পুরো চুরমার করে দেওয়া হয়,
সংক্ষিপ্ত সমাবেশে তারা কিন্তু সংক্ষিপ্ত শুরু করছি মাত্র
ভেঙে কিন্তু চুরমার করে দেওয়া হয় এবং সেই সমাবেশ স্থলের মঞ্চ
সংক্ষিপ্ত যে বক্তব্য তারা কিন্তু দিয়েছে।
চুরমার করে দেওয়ার পর
এর আগে আমরা দেখেছি যে সমাবেশ স্থলের যে চেয়ার সেগুলো কিন্তু ভাঙচুরের মতো ঘটনা কিন্তু ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, সেনাবাহিনী, র্যাব কিন্তু রয়েছে।
বক্তব্য দিয়ে
তারা কিন্তু চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং এখানে এনসিপির যে গাড়ি বহর রয়েছে তাদের কিন্তু
সেই সময়
চেষ্টা করছে।
সড়কে কিন্তু একের পর এক ককটেল বিস্ফোরণ এবং ইট পাটকেল নিক্ষেপ শুরু করে আওয়ামী লীগের সেই ককটেল বিস্ফোরণ পর কিন্তু সেই সড়কে সেনাবাহিনী, পুলিশের।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে থমথমে অবস্থা কিন্তু বিরাজ করছে। দর্শক, আমরা দেখেছি সেনাবাহিনী, পুলিশ এবং নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের মধ্যে ধাওয়া, যে পাল্টা ধাওয়ার যে ঘটনা সেটি কিন্তু আমরা গোপালগঞ্জে দেখেছি। আজ সারা দেশের মানুষের চোখ গোপালগঞ্জে কি হতে যাচ্ছে, আমরা দেখেছি যে সবাই হয়তো চিন্তা করেছে যে অপ্রীতিকর কোনো ঘটনা গোপালগঞ্জে ঘটবে না। এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু খুব ভালোভাবেই তাদের যে জুলাই অভ্যুত্থানের পর তাদের যে 64 জেলার যে পদযাত্রা সেটি কিন্তু সফল করতে পারবে। আজ 16ই জুলাই যে তাদের যে নির্ধারিত কর্মসূচি, আজ গোপালগঞ্জে তাদের যে মার্চ টু গোপালগঞ্জ সেটি সফলের লক্ষ্য কিন্তু তারা কিন্তু বরিশাল থেকে আজ এই গোপালগঞ্জে কিন্তু আসে। আসার পথে কিন্তু তারা বিভিন্ন জায়গায় বাধার মুখে পড়েছে, তারপরও কিন্তু বাধা উপেক্ষা করে তারা কিন্তু গোপালগঞ্জে এসে পৌঁছেছে।
তাদের লক্ষ্য করে কিন্তু আমরা দেখেছি যে ইট পাটকেল এবং এমনকি আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় সড়কে গাছ ফেলে তারা কিন্তু সড়ক অবরোধের চেষ্টা কিন্তু করেছে। তারপরও কিন্তু সকল বাধা উপেক্ষা করে তারা কিন্তু সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে এবং তারা কিন্তু সংক্ষিপ্ত যে বক্তব্য এবং সেখানে কিন্তু সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে কিন্তু তারা তাদের সমাবেশ শেষ করে তারা কিন্তু তাদের যে পরবর্তী কর্ম, তাদের যে পরবর্তী যে সমাবেশ স্থল সেখানে কিন্তু রওনা দিলেই আমরা দেখেছি যে ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু ইট পাটকেল ছোড়া শুরু করে। তার আগে থেকে আমরা দেখেছি যে ছাত্রলীগের এবং আওয়ামী যুবলীগের নেতাকর্মীরা তারা কিন্তু সেনাবাহিনী এবং পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়লে তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আমরা দেখেছি এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি গোপালগঞ্জ যে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে দুই দিক থেকেই কিন্তু ছাত্রলীগ এবং আওয়ামী নেতা কর্মীদের কিন্তু তারা কিন্তু ইট পাটকেল এখনো কিন্তু ছুড়ে যাচ্ছে। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং সেই সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
পুরো গোপালগঞ্জ শহর জুড়ে কিন্তু একের পর এক ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু ঘটেছে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে। এবং এই মুহূর্তে পুরো গোপালগঞ্জের সড়ক, গোপালগঞ্জের প্রবেশ পথ যেখান থেকে মূলত হাসনাত আব্দুল্লাহ সদস্যরা যেই সড়ক দিয়ে এই সড়ক করেছিলেন সেই সকল সড়ক জুড়ে কিন্তু এই মুহূর্তে একের পর এক সেনাবাহিনীর গাড়ি, পুলিশ সদস্যদের গাড়িকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে।
গোপালগঞ্জ গোপালগঞ্জ সেনাবাহিনীর টহল সেনাবাহিনীর গাড়িগুলো পুলিশ সুপারের কার্যালয় কেন্দ্র করে রেখে আসলাম। এনসিপি তো ওখানে আটকা পড়ে আছে। ওরা পুলিশ সুপারের কার্যালয় আটকা পড়ে আছে।
এটা শুনলে আবার
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি সদর গোপালগঞ্জ মা ও শিশু কল্যাণ কেন্দ্রে।
গোপালগঞ্জের সড়কগুলো একবারে
আমাদের পিছনে কিন্তু সেনাবাহিনীর একটি এপিসি রয়েছে।
পুরো গোপালগঞ্জের সড়ক, আমরা রয়েছে এই মুহূর্তে ঈদগাহ মাঠের পাশে সড়কে পুরো গোপালগঞ্জের সড়ক যেন একদমই থমথমে পরিবেশ বিরাজ করছে এবং একের পর এক ইট পাটকেল নিক্ষেপ এবং সেনা সদস্যদের ফাঁকা গুলি তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করতে যে তাদের আপ্রাণ চেষ্টা, পুরো গোপালগঞ্জের স্থবির অবস্থা বিরাজ করছে এবং চারপাশে যতগুলো সড়ক রয়েছে প্রত্যেকটি সড়ক নিস্তেজ হয়ে পড়েছে।
গোপালগঞ্জ যে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, পুরো গোপালগঞ্জ সেটি কিন্তু থমথমে অবস্থা কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি।
দর্শক, সেই চিত্র কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন বিভিন্ন সড়কের আশপাশ থেকে কিন্তু
দর্শক, যে সকল বাইপাস সড়কগুলো থেকে তারা বের হবার চেষ্টা করছেন, ঠিক সেই সড়কগুলো দিয়েই কিন্তু এই মুহূর্তে পুনরায় ইট পাটকেলগুলো কিন্তু এই মুহূর্তে নিক্ষেপ করা হচ্ছে।
আওয়ামী লীগ ছাত্রলীগের দুর্বৃত্তরা ইট পাটকেল নিক্ষেপ করছে, সেখানে তাদেরকে
আহতটারে ঢুকাইছে।
দেখি দেখি দেখি, এই আমরা লাইভ করতেছি তো। এই পাটা গোছা, লাইভ লাইভ দিলাম করে এখান দিন বাড়ান। তবে এনসিপি পার্টি খুব একটা ঝামেলা করলো।
দর্শক, আমরা এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গোপালগঞ্জের বিভিন্ন সড়কের পাশ থেকে বের হয়ে কিন্তু সেনা সদস্যদের, পুলিশ সদস্যদের এবং যেই র্যাব সদস্যদের গাড়িকে লক্ষ্য করে কিন্তু একের পর এক কিন্তু ইট পাটকেলগুলো নিক্ষেপ করা হচ্ছে এবং যেই পাশ থেকেই মূলত ইট পাটকেলগুলো নিক্ষেপ করা হচ্ছে ঠিক সড়কের সেই পাশ থেকেই আমরা দেখতে পাচ্ছি, এই যে সড়ক দেখতে পাচ্ছি, ঠিক সেই সড়কের এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই
এখানে একটি ফলের দোকান, সেই দোকানেও কিন্তু
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানিরা তাদের যে দোকান সেটি কিন্তু ফেলে তারা কিন্তু চলে গেছে।
বাইপাস সড়কগুলো থেকে বের হয়ে কিন্তু তারা একের পর এক যেই ফাঁকাগুলি রয়েছে সেগুলোতে নিক্ষেপ করেও কিন্তু পরিস্থিতি স্বাভাবিক বলা যাচ্ছে না।
দেখতে পাচ্ছেন গোপালগঞ্জের যে অবস্থা
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরো গোপালগঞ্জের আশপাশের যেই সড়কগুলো রয়েছে প্রত্যেকটি সড়ক স্বতঃস্ফূর্ত হয়ে পড়েছে এবং একদমই নিস্তেজ হয়ে পড়েছে গোপালগঞ্জের সড়ক। সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন এখনো কিন্তু আশপাশে
আমরা দেখতে পাচ্ছি আশপাশের সড়কগুলো থেকে বের হয়ে যখনই তারা আবারও গাড়িকে আটকানোর চেষ্টা করছে, গাড়িকে লক্ষ্য করে এই
কি রে ভাই?
যখনই ইটপাটকেলগুলো নিক্ষেপ করা হচ্ছে ঠিক সেই সময় কিন্তু
এই কোন লুজ মুভমেন্ট, লুজ টক করবে না। সব জায়গায় প্রোগ্রাম করুক, এই জায়গায় প্রোগ্রামটা করা ওদের ঠিক হয়নি। কত কষ্ট হলো আপনারা দেখলেন তো।
আটকানোর চেষ্টা করা যাচ্ছে। গোপালগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সামনে
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি জেলা প্রশাসন স্কুল ও কলেজ গোপালগঞ্জ, জেলা প্রশাসন স্কুল ও কলেজ।
সড়ক কিন্তু একদমই
সড়ক কিন্তু একেবারে কিন্তু থমথমে অবস্থা, কোনো এই আশেপাশে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু আমরা দেখেছি যে ফাঁকা আওয়াজ করা হচ্ছে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা কিন্তু তারা করছেন।
হ্যাঁ, আছে আছে, দিব দিব। কি কয়?
দেখছেন গোপালগঞ্জের সড়কগুলো কিন্তু একদমই নিস্তেজ হয়ে পড়েছে এবং পুরো গোপালগঞ্জ
আবার আবার।
দর্শক, পুরো গোপালগঞ্জ যেন আজকে নিস্তেজ হয়ে গেছে।
গোপালগঞ্জের সড়ক
গোপালগঞ্জের সড়কের আশেপাশে কিন্তু লোকজন নেই, বাজার একেবারেই কিন্তু ফাঁকা।
এনসিপির নেতা গাড়ি বহর সেই গাড়ি বহর
স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে কিন্তু কোনো লোকজন নেই। যেহেতু আমরা দেখেছি যে এনসিপির যে কেন্দ্রীয় কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে যে তাদের যে পদযাত্রা, সেই পদযাত্রার অংশ হিসেবে মার্চ টু গোপালগঞ্জ, সেটি সফলের লক্ষ্যে কিন্তু আজ তারা এই গোপালগঞ্জে এসেছিল এবং সেখানে কিন্তু যে অপ্রীতিকর ঘটনা যে ঘটেছে, এনসিপির নেতাকর্মীদের লক্ষ্য করে যে ইট পাটকেল ছোড়ে এবং পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সেনাবাহিনী যে পাল্টা প্রতিরোধ, সেটি কিন্তু আমরা দেখেছি। এবং এই মুহূর্তে আমরা কিন্তু একেবারে নিস্তেজ যে গোপালগঞ্জ, সেটি কিন্তু আমরা দেখছি।
এই মুহূর্তে দেখা যাচ্ছে সেনা সদস্যদের
গোপালগঞ্জের সড়ক কিংবা মহাসড়ক কিন্তু একেবারে ফাঁকা, কোনো লোকজন নেই বললে চলে। বাজার কিংবা ঘাট কোথাও কিন্তু লোকজন নেই।
সেনা সদস্যদের গাড়ি
দর্শক, আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন এবং সেই সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ কিন্তু করে দিবেন। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি এনসিপির যে গাড়ি বহর, সেই গাড়ি বহরের সাথেই কিন্তু আমরা রয়েছি। দর্শক, আমরা রয়েছি
সেনা সদস্যদের আপ্রাণ চেষ্টায় তাদের প্রোটোকলের মাধ্যমে কিন্তু এই মুহূর্তে এই এনসিপির নেতাকর্মীরা যারা গোপালগঞ্জে আটকা পড়েছিল, বাধা সেই বাধা কেটে গেছে উদ্ধার করে সেনা সদস্যরা সাহসিকতার সাথে কিন্তু এই মুহূর্তে তাদেরকে নিয়ে গোপালগঞ্জ ত্যাগ করছে, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
SM আমির ইসলাম। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং সেনাবাহিনীর যে প্রোটোকল, সেই প্রোটোকলেই কিন্তু আজ এই গোপালগঞ্জ ছাড়ছেন হাসনাত সার্জিসের এবং নাহিদ ইসলামদের নেতৃত্বাধীন এনসিপির নেতাকর্মীরা।
সেনা সদস্যদের বেশ কয়েকটি গাড়ি এবং এর সহ তারা তাদের গাড়ি বহরকে লক্ষ্য করে একের পর এক ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে। সেই ইটপাটকেলকে উপেক্ষা করে সেনা সহযোগিতার সহিত সেনা সদস্যরা কিন্তু গোপালগঞ্জে নিরাপদে দেখতে এবং দীর্ঘ সময় যাবৎ আটকা পড়ায়
এক প্রকার বলতে গেলে পুরো গোপালগঞ্জ যেন জনমানব শূন্য হয়ে পড়েছে। গোপালগঞ্জের ছাত্রলীগ এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং যুবলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যে হামলা এবং প্রশাসনের যে পাল্টা প্রতিরোধের মুখে কিন্তু আমরা দেখেছি যে এনসিপির।
দর্শক, এই সেনা সদস্যদের ভাই পুরোভাবেই একদম রানিং লাইভে থাকা সম্ভব হচ্ছে না। আমাকে লাইভ হচ্ছে থাকতে বলছে, এবং একেবারে লাইভ আপনি যেভাবে বলছেন পুলিশের গাড়ির পাশ থেকে যেখানে সাথে সাথে ওই জায়গা ত্যাগ করছি অনেক নিরাপদে, আকাশের সাথে গাড়ি ভাঙছে, আহতদের কতজন হিসাবে ভাই নিরাপদে বেরোয়
ধরেন ভাই, পুলিশ আমাদের সাথেই করলো।
Gopalganj part 5, Gopalganj part 6, Gopalganj part 7।
যাবেন কোথায়?
না না ভাই, ইয়ে বন্ধ করে ফেলছি, লাইভ আমরা বন্ধ করে ফেলছি।
আপনারা যাইতে পারবেন? না, যা যত দূর।
গোপালগঞ্জ।